নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারতীয় আর্মিদের কুর্নিশ জানানো, সেই সঙ্গে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন। অপারেশন সিঁদুর সাফল্যের জন্য ভারতবাসী হিসেবে গর্বিত সভায় একশো চল্লিশ কোটি দেশবাসী। বিজেপি পরিষদের দলের পক্ষ থেকে বিজেপির সল্টলেক কার্যালয় বিশেষ অনুষ্ঠান ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্র পল সহ সকল বিধায়কগণ।
সাতই মে পাকিস্তানের ভিতরে ঢুকে অপারেশন সিঁদুর শুরু হয়। শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর নয়, একশো কিলোমিটার ভিতরে ঢুকে জৈশ-ই মোহাম্মদের সদর দফতরে আঘাত হানে। সব মিলিয়ে নটি জঙ্গি ঘাঁটিতে আঘাত হানা হয়েছে। মুরিদকেতে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে মুম্বাই হামলার জঙ্গি আজমল কাসাব এবং ডেভিড হেডলিকে প্রশিক্ষণ দিয়ে ভারত পাঠানো হয়েছে। বাহাওয়ালপুরে মাসুদ আজারের সদর দপ্তরেও চারটি মিসাইল হানা হয়েছে। তাহাউর রানাকে এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। অপারেশন সিঁদুরের এই বিজয় সংবাদ বিশ্বের সামনে উপস্থাপন করেছেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। ছাব্বিশ রমণীর সিঁদুর মোছার জবাবে নেওয়া পাল্টা আঘাতের খবরও দিয়েছেন ভারতীয় সেনার দুই মহিলা অফিসার। উইং কমান্ডার ভূমিকা সিংহ পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছেন, আমরা শুধু জঙ্গি ঘাঁটিগুলো আক্রমণ করেছি, পাকিস্তানি সেনা বা নাগরিকদের ওপর কোনো হামলা করা হয়নি। এরপরও যদি পাকিস্তান কোনো বালখিল্য পদক্ষেপ করে তাহলে উপযুক্ত জবাব দেওয়া হবে। আজকের এই সভা ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব সাফল্যের জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। এই সভা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রতি অপার শ্রদ্ধা সহ তাকেও অভিনন্দন জানাচ্ছে। এই সভা মনে করে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি থাকলেই সেটা সম্ভব। উড়ি, বালাকোটের পর এবার মিসাইল হামলা থেকে পাকিস্তান এবং এদেশে থাকা পাক প্রেমীরাও সতর্ক হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।